জারক শব্দ আমি বলেছি বলে খুব গালা করছে কই এব্রাহিম সিদ্দিক বলেছে তোমার তার বিরুদ্ধে বলো নীলার্য বেহা মানুষকে চুরি করে রাত জাকের মতন কি আমিও খুন হতে চলেছি আগামী দিন রাত মতন কি আমিও খুন হতে চলেছি আগামী দিন অতি বাড়া বেরো না ঝড়ে পড়ে যাবে আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে ফের আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি আজকে ক্যানিংয়ে আমরা হারাবো ভাঙড়েও আমরা হারাবো ওই নটোরিয়াস ক্রিমিনাল আসার পর থেকে একের পর এক অরজাগর চালিয়ে যাচ্ছে ওই আগে তো আগে তো আরাবুল ইসলাম ছিল কাইজার আহমেদ ছিল তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি শুধু গুন্ডা দিয়ে রাজনীতি করতে চায় এই কয়লা চোর গরু চোর শিক্ষা চোর কেন এখনো পর্যন্ত ভাঙড়ে কলকাতা পুলিশ হবার পরেও এখনো মানুষ কেন খুন হচ্ছে আর এখনো কেন এইভাবে পঞ্চায়েত সমিতির মেম্বারকে হুমকি দেওয়া হচ্ছে আমি অবিলম্বে পুলিশের দ্বারস্থ হয়েছি পুলিশকে জানিয়েছি পুলিশ শুধু বলছে দেখছি দেখছি এখনও কোনো অ্যাকশন নেয়নি কেন নিরীহ ভাইদেরকে মারা হচ্ছে সোশ্যাল মিডিয়া নেতাদেরকে যারা সত্য খবর তুলে ধরে তাদেরকে কেন মারা হচ্ছে থানাগুলো কেন পাটি অফিস করে রেখেছে থানার সামনে আমাদের ছেলেদেরকে কেন মারা হচ্ছে এর জবাব কিন্তু দিতে হবে নইলে আমরা কোর্টের মাধ্যমে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে নেবো আর নসা সিদ্দিকি কী জিনিস আর আইএসএফ কী জিনিস কী জিনিস আমরা বুঝিয়ে দেবো গণতন্ত্র পক্ষীরায় আমরা সবসময় মানুষের কথা বলতে চাই আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি আমরা সৌজনতা রাজনীতি করতে ভালোবাসি আমরা হানাহানি করতে ভালোবাসি না আমরা মারামারি করি না আমরা এক হাতে বোম একাতে বন্ধু তুলে দেই না আমরা এক হাতে পেন একাতে হাতে কলম তুলে দেই এক হাতে খাতা এক হাতে পেন তুলে দেই আমরা মানুষকে নিয়ে চলতে চাই এই ভাঙড়কে নিয়ে শুধু রাজনীতি কেন হচ্ছে সারা পশ্চিমবাংলায় যে মিটিং হয় না ভাঙড়ের বুকে কেন সেই মিটিং করানো হচ্ছে আজকে নটোরিয়াস ক্রিমিনাল ক্যানিংয়ের মানুষকে কথা বলতে দেয় না ক্যানিংয়ের মানুষকে মাথা মুচি করে চলতে দেয় না আজকে আমি বললে বলছে ওইদুল বলছে আমি ন্যায্য কথা বলছি বলে আজকে আমাকে হুমকি দিচ্ছে আজকে আমাকে বলছে নলমুড়ি হসপিটালে ভর্তি করে দেওয়া হবে আজকে আমাকে পিস পিস করা হবে হাত পা কেটে দেওয়া হবে তাহলে কি রাজ্জাকের মতন কি আমিও খুনেতে চলেছি আগামী দিন রাজ্জাকের মতন কি আমিও খুন হতে চলেছি আগামী দিন এদের একভাবে যদি জন্ম হয় থাকে আসো গণতন্ত্র প্রক্রিয়ায় ময়দানে লড়াই হবে ময়দান ছেড়ে যেতে আমি না ময়দানে থেকে আমি লড়াই করব আসো চলে আসো ভাই কেন বারবার আব্বাস সিদ্দিককে গালি দিচ্ছ তোয়া সিদ্দিককে গালি দিচ্ছ কেন বিহা একতাকারে নীলজ্জ বেয়া এম এল এ অবদার্থ এমএলএ তোমার লজ্জা নেই তুমি এখনো আগে আমি তো বলেছি আব্বাস নওসার দূরের কথা এখন তো আসাদানকে সামলাও পরে আব্বাসকে সামলাবে আর আব্বাস পরাবানু বোমা কি না সেটা তোমার হারে হারে বুঝিয়ে দেবে তোর ঘাড়ে গিয়ে বসবে আব্বাস ভাই যান বলার পরে প্রত্যেকটা বুথে বুথে তুই মিটিং করছিস আমরা জানি প্রত্যেকটা বুথ সভাপতিদেরকে তুই সম্মান করছিস সেটা ভালো মানুষকে নিয়ে চল না ভাই মানুষকে নিয়ে মারামারি করিস না ভাই মমতা ব্যানার্জিকে নিজে বোম মেলেছিল ওই নটরিয়াস ট্রিমিনাল সেই মমতা ব্যানার্জি কি করে দায়িত্ব দেয় তাহলে মমতা ব্যানার্জি ভাঙনের মানুষকে নিয়ে কি ছেলে খেলা করছে তাহলে আর কত রক্তের আর কত রক্ত দেখতে চায় আর কত মায়ের চোখ দিয়ে পানি পড়বে আর কত বাপ কাঁদবে আর কত ভাইরা কাঁদবে অনেক বড়ো বড় ভাষণ দিয়েছিল এত হাজার চাকরি দেবো অমুক চাকরি দেবো মমতা ব্যানার্জি হলো সব থেকে আর বড় দালাল আমি আজকে দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি তা না হলে কেন তিলত্তমা কাণ্ড নিয়ে বিচার এখনো পায় না কেন ভাই বিচার পায় না কেন আনিস্কার বিচার পায় না তাহলে বাংলায় যিনি কথা বলবে বাংলায় একটা মুখ কথা বলছে নহসা সিদ্দিক এই নহসা সিদ্দিককে জেলে ভরতে হবে বারবার নহসা সিদ্দিককে মারা হচ্ছে তাহলে আগামী দিন কি সিদ্দিককে খুন করার পরিকল্পনা কেন নহসা সিদ্দিক গরিব দলিত আদিবাসীদের জন্য কথা বলে তাহলে একের পর এক অরজগত কেন চালিয়ে যাচ্ছে আমি বলেছি না টাকার এপিট আর ওপিট এই মুখ্যমন্ত্রী যখন অনুষ্ঠান ডেকেছিল তখন রাজনাথ সিং না কি একটা সিং বলে আছে ওনার কানে কানে কি ফুসকুড়ি দিয়েছিল বাংলায় বিজেপিকে ফান্ডে এনে কে লড়েছে এই বাংলার মুখ্যমন্ত্রী আর ওই নটরিয়াস ক্রিমিনাল আমাকে বলে কার সঙ্গে যোগাযোগ আছে আরে ভাই তুমি শুভেন্দুর সঙ্গে যোগাযোগ করছো সে খবর আমাদের কাছে আছে তুমি বিজেপির সঙ্গে লাইন দেখো সে খবর আমার কাছে আছে তোমাকে তো টিয়ার দিনে যেতে হবে আগামী দিন তুমি মানুষকে যা করছো এই ভাঙরের মানুষ এই ক্যানিংয়ের মানুষ তোমাকে জ্যান্ত খবর দেবে আজকে বলে দিলাম জ্যান্ত খবর দেবে তোমাকে এই ভাঙরের মানুষ আর এই ক্যানিংয়ের মানুষ এই ক্যানিংয়ের মানুষকে আগে সামলাও আর ভাঙরের মানুষকে আগে সামলাও তারপরে তুমি যাবে তুমি তো একটা সার এই ভাঙরের মানুষ আর ক্যানিংয়ের মানুষ তোয়া সাথা বলেছে আমার সিকিউরিটি গুণ তুলে লেখ মমতা ব্যানার্জি এক্ষুনি কই তুমি যা করে বললে না তোমার বাড়ির থেকে তুমি লাভতে পারবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তোমার বাড়ির থেকে পটে পর্যন্ত তুমি এক পা দিতে পারবে না কুত্তা নেড়ি কুত্তা ল্যাস গুটিয়ে পালাস আবার বড় বড় কথা আব্বাস ভাই জানের বিরুদ্ধে কথা বলিস তোয়াস আসাদ জাহানের বিরুদ্ধে কথা বলিস এব্রাহিম সিদ্দিক হুজুরি নামে কথা বলিস জারক সাদান আমি বলেছি বলে খুব গালা করছে কই এব্রাহিম সিদ্দিক বলেছে তোয়াস আসাদ তার বিরুদ্ধে বলো নীলার্য বেহা মানুষকে চুরি করে ওদের বুধে একটা ভোট আছে ওরা একটা বুথে ওদের পাঁচ থেকে দশ জনের বেশি লোক পাওয়া যাবে না এই পায় কি দু চারজনের জন্য আর অশান্তি করছে ওই ভাঙরে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করে দিন দেখি নটোরিয়াস ক্রিমিনাল কেন সোনপুরের ব্রিজটা খারাপ কেন সোনপুরে ব্রিজটা খারাপ হয়ে বলে আসে কেন ঘুমি কাটার ব্রিজগুলো খারাপ হয়ে বলে আসে বলে আমি উন্নয়ন করছি আর একটা এর আগে তো আরও তিনটি এমপি ছিল তারা কেন টাকা জবাব দেয় না নশাস্তি দিকে কেন ইয়ে করা হচ্ছে তিনটে এমবি টাকা আর একটা লাইট লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাসে আর এখানে আসে দে দে পাল তুলে দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না এ কি কারণ এখন মানুষ তোমাকে দিল্লি পাঠিয়েছে এই করার জন্য মানুষ তোমাকে ভোট দিয়েছে ধেই ধেই করে নাচার জন্য নির্লজ্জ বেহা কথা করে এখানে এসে মানুষকে পুজো মণ্ডপে হিন্দু ভাইদেরকে ঠকাচ্ছে আবার মুসলমান ভাইদেরকে ঠকাচ্ছে কাপের যার নামে কুকুর কুত্তা দুয়া কুন্নুর জানে না সে বড় বড় কথা বলে আমি তো বলেছি আমাদের পার্টির অঞ্চল সেক্রেটারির কাছে দুয়া কুন্নুরটা শিখে যাক আর তা যদি না পারে আমাদের সামনে বসুক এসে শিখে যাক